দেখেন যেটা ভালো সেটা প্রচার করতে হবে আপনি ডক্টর ইউনুসের সমালোচনা করতে পারেন আমিও করি আমার থেকে আপনি খুব বেশি সমালোচনা করেন যে তা না কিন্তু আপনার পরিবারের কাছে ডক্টর ইউনুসের এই সিদ্ধান্তের যে রেজাল্টটা যে ফলটা সেটা পৌঁছে যাবে বাংলাদেশে প্রথমবারের মতো একটা ভিন্ন রকম উদ্যোগ এবং আমি মনে করি যদি অব্যবস্থাপনা না থাকে তাহলে সারা বাংলাদেশের প্রান্তিক দরিদ্র যে জনগোষ্ঠী আছে তারা বিশাল উপকৃত হবে বাপরে আজকে একটা খবর দেখে চমকে উঠলাম বিশ্বের শক্তিশালী পঞ্চাশ দেশের তালিকায় বাংলাদেশ বিশ্বে যে আছে তার মধ্যে পঞ্চাশটা দেশতম অবস্থানে দর্শক এটা কি ভাবা যা বিশ্বের শক্তিশালী পঞ্চাশটি দেশের মধ্যে বাংলাদেশের নাম বিশ্বের মাঝে অন্যতম সেই ছয়টি বৈশিষ্ট্য নিয়ে বাংলাদেশ এগিয়ে আছে এবং এই কথাটা বইলা

বর্তমান সময়ের বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট বা রাজনৈতিক পরিস্থিতির উপর বিশ্লেষণ করে আপনাদের সামনে কিছু গুরুত্বপূর্ণ ভিডিও প্রতি হাজির হয়েছি এমনকি যারা ভিডিওটি অন করেছেন তারা ভিডিওটি নাটিনের সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন তাহলে ভিডিওর মূল রহস্য বা আসল ঘটনাগুলো জানতে বা বুঝতে পারবেন তো প্রিয় দর্শক আমি আর বেশি কথা বারাবো না চলুন দেখে আসি সেই আজকের কাঙ্ক্ষিত ভিডিওগুলো তবে তার আগে বলি যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলাই বাটন ক্লিক করে দিন আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ তো চলুন দর্শক একটা লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সকল ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি দেখেন যেটা ভালো সেটা প্রচার করতে হবে আপনি ডক্টর ইউনুসের সমালোচনা করতে পারেন আমিও করি আমার থেকে আপনি খুব বেশি সমালোচনা করেন যে তা না কিন্তু কিছু সিদ্ধান্ত আপনার পরিবার পর্যন্ত স্বস্তির কারণ হয়ে দাঁড়াবে মানে আপনার পরিবারের কাছেও ডক্টর ইউনুসের এই সিদ্ধান্তের যে রেজাল্টটা যে ফলটা সেটা পৌঁছে যাবে বাংলাদেশে প্রথমবারের মতন একটা ভিন্ন রকম উদ্যোগ এবং আমি মনে করি যদি অব্যবস্থাপনা না থাকে তাহলে সারা বাংলাদেশের প্রান্তিক দরিদ্র যে জনগোষ্ঠী আছে তারা বিশাল উপকৃত হবে বিশাল সিরিয়াসলি আমি চাই যারা এই বিষয়টা ভালো কাজকে উৎসাহিত করা আমাদের কাজ দায়িত্ব ভিডিওটা শেয়ার করবেন সারা দেশে প্রথমবারের মতন সরকারি ফার্মেসি চালু হচ্ছে সরকারি ফার্মেসি বিষয়টা কি সিস্টেমটা কি আজকে আমাদের স্বাস্থ্য এবং পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের আচ্ছা ইনি বিশেষ সহকারী আছেন অথবা সাইদুর রহমান তিনি আপনার এই তথ্য দিয়েছেন যে সরকারের নির্দেশে দেশের গরীব মধ্যবিত্ত জনগোষ্ঠীর জন্য সারা বাংলাদেশের যেই সরকারি হাসপাতালগুলো আছে সেখানেই আপনার এই সরকারি ফার্মেসিগুলো চালু হবে তো প্রায় 250 আইটেমের ঔষধ যেগুলা কমন ব্যবহারের ঔষধা आम জনতা গণ্য হারে আমরা যে ঔষধগুলা খাই সরকার আইডেন্টিফাই করেছে পায় 250 আইটেমের ঔষধ থাকবে তো সেখানে দাম কেমন হবে বাজারে যে ঔষধ যা ফার্মেসিতে 100 টাকা ওই ফার্মেসিতে এই ওষুধটার দাম হবে তেত্রিশ দশমিক তেত্রিশ টাকা তেত্রিশ পয়সা আপনার বলা হচ্ছে যে সরকারি হাসপাতালগুলোতে ল্যাব সার্ভিস আছে কিন্তু প্রাইমারি হেলথ কেয়ার সার্ভিস অন্য প্রাইমারি হেলথ কেয়ার সার্ভিস আছে কিন্তু কোথাও কেউ নেই ফার্মাসিউটিক্যাল সার্ভিস নেই মানে এই ওষুধের সার্ভিসটা নেই এটা হবে একটি নতুন বন্দোবস্ত যা চালু করতে যাচ্ছে সরকারি যত হাসপাতাল এবং ক্লিনিক আছে সেখানে এই ফার্মেসিটা করা হবে স্বাস্থ্য বিভাগের সূত্র বলছে সরকারি ফার্মেসির বড় চ্যালেঞ্জ হচ্ছে ঔষধ চুরি ঠেকানো তাই পুরো ব্যবস্থাকে ডিজিটাল করা হবে বলা আমাদের এখানে একটা বিশাল সুযোগ আছে এইসব প্রকল্পগুলা জনগণের কল্যাণে করা হয় বাংলাদেশের চিকিৎসা খাতে প্রত্যেক বছর ডক্টর ইমন সরকার যে বরাদ্দ দিচ্ছে তা না এটা নতুন সিস্টেম চলেছে বাট এর আগেও যতগুলো সরকার ছিল স্বাস্থ্য খাতে ব্যাপক পরিমাণ কিন্তু টাকা দেয় কিন্তু দুর্নীতি লুটপাট চোরদের যন্ত্রণায় এটার সুবিধা সাধারণ মানুষ পায় না স্বাস্থ্য বিভাগের বক্তব্য অনুযায়ী বছরে তেরোশো কোটি টাকার ঔষধ কেনে সরকারি ফার্মাসিউটিক্যাল কোম্পানি আপনার ইউসিএল সরি ইডিসিএল এবার থেকে বাড়বে বাজেট প্রয়োজন অনুযায়ী বেশি পরিমাণে কেনা হবে ঔষধ বাড়ানো হবে উৎপাদন সক্ষমতা দেশে ডায়াবেটিক্স উচ্চ রক্তচাপের মতন দীর্ঘমেয়াদী নানা রোগে আক্রান্ত কয়েক কোটি মানুষ একজন রোগীর গড় চিকিৎসা বের চৌষট্টি ভাগে যায় ঔষধের পেছনে ফলে ঔষধ কিনতে গিয়ে বছরে দরিদ্র হন অনেক রোগী এসব রোগীর কথা চিন্তা করে সরকারের যে নতুন সিস্টেম চালু হবে সেটা হচ্ছে তিন ভাগের এক ভাগ দামে ওষুধ বিক্রির উদ্যোগ নিচ্ছে স্বাস্থ্য বিভাগ আর সরকারি ফার্মেসিতে মিলবে তা দিয়েই ভাগ চাহিদা মেটানো সম্ভব এবং চিকিৎসা করা সম্ভব আপনি ভাবতে পারেন যে এই সিস্টেমটা যদি মানে বাটপাড়ি আর চুরি এগুলা ঠেকানো যায় তাহলে কি পরিমাণ পজিটিভ রিপোর্ট আপনার পরিবারের জন্য আমার পরিবারের জন্য হবে যেটা ভালো কাজ সেটাকে আমরা প্রশংসা করবো উৎসাহিত করবো ইভেন যেন চুরি না হয় সেটা জন্য আমরা নিজেরা সচেষ্ট থাকবো বাপরে আজকে একটা খবর দেখে চমকে উঠলাম বিশ্বের শক্তিশালী দেশের তালিকায় তার মানে বিশ্বে যেই শত শত দেশ আছে তার মধ্যে দেশ সেই তালিকায় বাংলাদেশ আছে সাতচল্লিশতম অবস্থানে এটা ইউএস নিউজের তালিকা এটা হলো যুক্তরাষ্ট্র ভিত্তিক সংবাদ মাধ্যম এটির এই সংবাদ মাধ্যমের ওজন কতটুকু সেটা আমি বলতে পারবো না কিন্তু খবরটা যারাই দিক না কেন বাংলাদেশকে নজরে এনেছে এটা কম কি এইগুলি হলো প্রেরণা আমাদের এই খবরটা যদি আমাদের আপার আমলে প্রকাশিত হইতো খাইছিল বলতো যে সমস্ত কৃতিত্ব শেখ হাসিনার না এটা নিয়ে দেখা গেলো যে এক মাস ব্যাপী একটা উৎসব হইতো সেই উৎসবে একশো কোটি টাকা খরচ হয়ে যেত এখন আর দেখেন না ডক্টর মহাম্মুস এত বেরসি বিউস বৈঠকে সবাই বলছে খুব সফল নরেন্দ্র মোদীর সাথে বৈঠক এর সাথে বৈঠক ওর সাথে বৈঠক তারপরে সভাপতি হলো ফিরে এসে সাংবাদিকদেরকে নিয়ে মজমা বসানো ওই সময় নেই ওনার পক্ষ থেকে যা বলার প্রেস আর আমি নিজেও দেখছি যে প্রেস খুবই অ্যাক্টিভ উনার যে কোনো কর্মকাণ্ডের সাথে সাথে আমি আমার হোয়াটসঅ্যাপে এতে পাঠা যায় ছবি টবি সব একেবারে খুব এত গতিসম্পন্ন প্রেস উইং আমি দেখিনি খুব দ্রুত থ্যাংক ইউ এটার জন্য যাই হোক এটা অন্য প্রসঙ্গ এখন যে প্রসঙ্গটা সেটা হচ্ছে শক্তিশালী পঞ্চাশ দেশের তালিকায় বাংলাদেশের নাম আসছে ভিত্তিক সংবাদ মাধ্যম ইউএস নিউজে পড়া তালিকায় দেখা যায় বিশ্বের শক্তিশালী দেশের তালিকায় সাতচল্লিশতম স্থানে রয়েছে বাংলাদেশ এক্ষেত্রে বাংলাদেশ পেছনে ফেলেছে আয়ারল্যান্ডের মতো ইউরোপীয় দেশকেও পেছনে ফেলে সামনে আছে এটা হয়তো অনেক ক্যাটাগরি মিলায় একটা আহ তারা সেই পরিমাপে পরিসংখ্যানে চলে আসছে বাংলাদেশের নাম এই তালিকায় শীর্ষে রয়েছে যুক্তরাষ্ট্রের নাম এটা নিয়ে কোনো বিতর্ক নেই এরপর চীন সম্ভবত বিতর্ক নেই রাশিয়া বিতর্ক নেই যুক্তরাজ্য জার্মানি বিতর্ক থাকার কথা না পত্রিকাটি জানাই যেসব দেশ বৈশ্বিক নীতি নির্ধারণী পর্যায়ে রয়েছে এবং অর্থনীতিতে জল ভূমিকা রাখে তাদেরকে ধরা হয়েছে এছাড়া নিয়মিত সংবাদের শিরোনাম হয় সবকিছু বিবেচনা করে এই তালিকা তৈরি করা হয়েছে এছাড়া গুরুত্ব পেয়েছে তাদের পরাষ্ট্রনীতি সামরিক বাজেট বৈশ্বিক গ্রহণযোগ্যতা সেই দেশের নেতার অতটুকু অর্থনৈতিক প্রভাব শক্তিশালী রপ্তানি রাজনৈতিক প্রভাব এবং শক্তিশালী আন্তর্জাতিক মিত্র রয়েছে সেগুলো দেখা হয়েছে তালিকাটি বাংলাদেশ ছাড়া দক্ষিণ এশিয়ার একমাত্র দেশ হিসাবে আছে ভারত তাদের অবস্থান বারোতম ভারত আছে বারোতম পাকিস্তান ভুটান মালদ্বীপের মতো দেশ এই তালিকায় জায়গা পায় নাই এটাকে এক ফেলে দেওয়া যাবে না যেই ক্রাইটেরিয়াতে তারা বাংলাদেশকে নির্বাচিত করুক না কেন সেখানে বাংলাদেশ একটা ফ্যাক্টর ভালো লাগছে যে আপা ছাড়াও বাংলাদেশ যে এগিয়ে যেতে পারে সেটা প্রমাণ বিনিয়োগ সম্মেলন দেখেন বিনিয়োগকারীরা কি পরিমাণ আগ্রহ দেখাচ্ছে এটা এই কন্টিনিউশনটা ধরে রাখতে পারলে ওই আবার মতন পনেরো বছর লাগবে না পাঁচ বছরেই বাংলাদেশ মাথা তুলে দাঁড়াবে এবং অত্যন্ত শক্তিশালী একটা দেশে রূপান্তরিত হবে এখন কতখানি এটা সম্ভব হবে এটা আমাদের আবার সেই তহিদি জনতা যেইভাবে ভাঙচুর বিক্ষোভ হামলা কামলা করতেছে এগুলি যদি বন্ধ না করে তাহলে বারোটা বাজবে আর কি আর যদি এগুলি নিয়ন্ত্রণ করা যায় ইনশাল্লাহ আগাবে

ইউ স্যামে পরে সামলেন পারবেন না পারবেন না যদি সামলে এবার পারে তাহলে ইউরুস্যামই পারবে বন্ধুরা আপনারা মানে কেউ ভয় পেয়ে যায় না কিন্তু সামনে দিনকাল খুব ভালো না এই যে আমরা ইউরোপে আসি আজকে মানে তিন দিনের মধ্যে দুই তিন দিনের মধ্যে জিনিসপত্রের দাম বেড়ে গেছে মানে বেশ বাড়ছে বেশ বাড়ছে এখন আপনারা কই তুই আপনারা বিদেশে আসেন জিনিসপত্রের দাম বাড়লে কি টাকা কামান কিনেন না রে ভাই আমাদের লিমিটেড ইনকাম আমরা যে জিনিসটা পাঁচ টাকাতে কিনতাম সেটা আজকে ষাট টাকা হয়েছে এরকম একটা ঘরের খাবার দাবার জিনিসপত্র কিনতে গেলে কত টাকা এক্সট্রা দিতে হয় বেতন তোর সরকার বাড়ায় নাই এই হলো দেশের অবস্থা এই সারা বিশ্বের অবস্থা বিশ্বের সমস্ত তাবর তাবর নেতাদের মাথা খারাপ কেমনে এটা সামলাইবো আর আমাদের দেশে আছে কেমনে গতি লইবো কেমনে ইনুস সাহেব খেদাইব আপনারা বললে বিশ্বাস করবেন না ছোট্ট একটা এক্সাম্পল দিই শেয়ার বাজার তো শেষ আমার অ্যাপেলের অনেকগুলা শেয়ার আছে একটা অ্যাপেলের শেয়ার আমি কিনছিলাম এক সময়

পুরা দেশের মালিকরা পুরা দেশের মন্ত্রী প্রধানমন্ত্রীরা রাম সাহেবের উপরে উল্টা শুল্ক আরোপ করতেছে তখন আমাদের ইনুসার বুদ্ধি করিয়া উনি আরো শুল্ক কমায়া দিছে এবং সুন্দর একটা চিঠি লিখছে যে আমাদের তিন মাস টাইম দাও তিন মাস কেন উনি জানে এই যে সিচুয়েশনটা ট্রাম মামা করছে মামা এটা বেশি দিন রাখতে পারবে না বিভিন্ন এইগুলো ভাই আমাদের দেশের মানুষের মাথায় যেগুলো আমাদের দেশের পলিটিশিয়ানরা কে করতে আসছে আমরা জানি কার কত রকম লেখাপড়া আছে এটাও জানি কার কত রকম দৌড় আছে এটাও আমরা জানি এই সিচুয়েশনে যদি ইন্দুস্তানের ছড়িয়া যায় ইন্দুস্তানের ভাড়া দেন এই যে বাণিজ্য যুদ্ধ হয়েছে সামলাইতে পারবেন না ভাই আপনারা যে যত বড় নেতাই হন পারবেন না পারবেন না বড় বড় নেতারা হিমশিম খাইতেছে দেখেন চায়না উল্টা আমেরিকা পরে শুল্ক আরোপ করছে কেনাডা করছে মেক্সিকো করছে কিন্তু বাংলাদেশ কি করছে উনি শুল্ক কমায় দিছে এইটাই হল ইউনুসাহের প্রেম এগুলা আর দেশটাকে সে বাঁচাইতে চায় দেশটাকে সে রাখতে চায় এখন আপনারা এইসব এই ইলেকশন ইলেকশন চায়েন না এই বাণিজ্য যুদ্ধ থেকে আগে আমরা মুক্তি পাই স্বাভাবিক অবস্থায় আসুক ট্রাম্প মামা এই জায়গায় থাকবে না তাকে সরতে হবে সারা বিশ্ব প্রায় পিছনে গেছে অথচ ইউনুস তার আর হার দিচ্ছে বলছে যে আমি আছি ভাই তুমি আমার ওই জিনিসপত্র পাঠা আমি ওর কমা দিতেছি দেখা যাক ট্রাম্প মামা কি করে ট্রাম্প মামার উপর ডিপেন্ড করে যদি অনেকেই বলতেছে না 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 ট্রাম্পের সাথে ইউনুসের সম্পর্ক ভালো না কিচ্ছু হবে না ভাই রে রাজনীতি যে কোনো শেষ কথা নয় আর ট্রাম্প হলো ব্যবসায়ী উনি এইসব কেয়ার করে না ইরুশ না কেনা আইলো বা কেনা গেল উনার কথা ব্যবসা দরকার যে সম্পর্ক আগে খারাপ হয়েছিল ডেমোক্রেট করার জন্য তাদের মনে বলে থাকে নাই এগুলো মানুষের ভয় দেখায় না যে ট্রাম্প সাহেব কখনই ইউরুস সাহেবকে কোনো রকম ফেভার করবে না ফেভার না করলে আই স্টার্লিং বাংলাদেশে আসতো না ফেভার না করলে ট্রাম্প সাহেব শুভেচ্ছাও জানাইতো না মনে রেখেন এইখানে কিন্তু একজন আছে মধ্যস্থতাকারীর সেই মধ্যস্থতাকারী হলো ইলিয়ন মাস্ক ইউনিস্টার জায়গা মতো টুপ দিছে সে জানে সে জানে কোন রোগে কোন ওষুধ দিতে হবে যেহেতু সে অর্থনীতিবিদ আর ট্রাম্প মামা অর্থনীতি বুঝে মানে মাল পালিয়ে বুঝে উনি জায়গা মতো টুপ দিয়ে স্টার লিখে নিয়ে আসতেছে নেক্সট মান্থে স্টার্ট হয়ে যেতেছে তো এই যে জিনিসগুলা উনি করতেছে এই লোকটারে এখন কিছু কিছু মানুষ চান চলে যাক কিন্তু বাংলাদেশের কিন্তু বাংলাদেশের সেন্ট পার্সেন্ট লোক এখন বলে না ইউনিস্টার যাবে না পাঁচ বছর থাকবে কিন্তু ভাই থাকবে কেমনে এখন অনেকেই বলতেছেন জাতীয় সরকার যেটা পিনা কিনা থেকে তিন দশক আগে বলছে যে আমরা এইভাবে কিছু করতে পারি কিনা এখন অনেকেই বলতেছেন অনেকেই বলতেছেন তারেক সাহেব আসুক ইনি সাহেবের সাথে কাজ করুক মানে যারা তারেক সাহেবের দল করতো বা তারেক সাহেবকে মনে মনে সাপোর্ট করে বেশ কয়েকটা কন্টেন্ট দেখলাম তারাও চাচ্ছেন আইনা তারেক সাহেবের এখানে ইনু সাথে উপ উপপ্রধান উপদেষ্টা করে বা উপপ্রধানমন্ত্রী করে বা জাতীয় সরকার করে বিভিন্ন দল থেকে ক্রিম ক্রিম মানুষকে দিয়ে অন্তত দুই চার পাঁচ বছর দেশটা চালাক এদের মধ্যে হয়ে যাবে তারপরে দেশ তার আপন গতিতে চলবে তার সামনে যদি ভাই করে আপনারা তারা বিদায় করে তাহলে এই যে যুদ্ধ চলছে বাণিজ্য যুদ্ধ এইখান থেকে আমরা রেহাই পাবো না অন্য কিছু বাদি দিলাম প্রিয় দর্শক ভিডিওটি কেমন হয়েছে ভিডিও সম্পর্কিত কোনো তথ্য বা মতামত থাকলে কমেন্টে জানিয়ে যাবেন আজকের মতন নিউজটি এখানে শেষ করছি ফিরে আসছি পরবর্তীতে অন্য কোনো নতুন টপিক্স নিয়ে সে পর্যন্ত ভালো থাকবেন আল্লাহ হাফেজ